আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা ইতোমধ্যে যারা প্রথম পত্র পরীক্ষায় অংশগ্রহণ করেছ, আমি আশা করছি তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং পরবর্তী যে পরীক্ষাগুলো তোমরা দেবে সে পরীক্ষাগুলো তোমাদের ভালো হবে। তো প্রথম পত্র শেষে এখন তোমরা দ্বিতীয় পত্র পরীক্ষায় অংশগ্রহণ করবে। তোমাদের জন্য কোর্সটিকায় আজকে আমি বাংলা দ্বিতীয় পত্রের উপরে বেশ কয়েকটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রগুলো দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের যে কাঠামো সেগুলো কেমন হবে, প্রশ্নের মানবন্টন কেমন হবে এবং সেখানে ঠিক কী কী ধরনের প্রশ্ন থাকবে। আমরা বেশ কয়েকটি প্রশ্নপত্রের মধ্য দিয়ে সেই ধারণা অর্জন করব। তো চলো আমরা প্রথম যে প্রশ্নপত্রটি আজকের ক্লাসের সেটি নিয়ে আলোচনা করি। তো এখানে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নপত্রের যে স্ট্রাকচার বা কাঠামো, এই অনুযায়ী মূলত তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে লেখা রয়েছে দেখো, বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষা 2025। এটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর প্রশ্নপত্র। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্নের কাঠামোটি বুঝিয়ে দেব। বাংলা দ্বিতীয় পত্রে মূলত দুই ভাগে পরীক্ষা হবে, একটি হচ্ছে এমসিকিউ এবং আরেকটি হচ্ছে রিটেন বা রচনামূলক অংশ। মোট তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। 100 মার্কের পরীক্ষার মধ্যে 30 মার্ক থাকবে এমসিকিউ এবং বাকি 70 মার্ক থাকবে রচনামূলক বা রাইটিং পার্ট। এই 100 মার্কের পরীক্ষার জন্য তোমাদেরকে 3 ঘন্টা সময় দেওয়া হবে। তো এই 3 ঘন্টা সময়ের মধ্যে তোমরা কি কি ধরনের প্রশ্ন লিখবে সেগুলো আমি তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দেব। দেখো, এই হচ্ছে আমাদের পরীক্ষার যেই প্যাটার্ন, সেই প্যাটার্ন, অর্থাৎ প্রথমে আমরা এমসিকিউ পাবো। এখানে তোমরা দেখে নাও 1 থেকে 30 পর্যন্ত 30টি এমসিকিউ থাকবে। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে চর্চা করবে, কারণ এর মধ্য থেকেই কিন্তু তোমাদের এমসিকিউ আসবে। আমি এই ক্লাসের শেষের দিকে এই প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর কি হবে সেই অ্যান্সার শিট কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব, তাই সম্পূর্ণ ক্লাসটি তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবে। এখানে যে 30টি এমসিকিউ রয়েছে, ঠিক এরকম 30টি এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে, যার জন্য তোমাদেরকে 30 মিনিট সময় দেওয়া হবে। ওই 30 মিনিট সময়ের মধ্যে তোমাদেরকে এই 30 মার্কের অ্যান্সার করতে হবে। তো আমরা এখান থেকে 30 মার্কের পূর্ণাঙ্গ একটি এমসিকিউ প্রশ্নপত্র দেখে নিলাম। এবার আমরা চলে যাব পরবর্তী যে 70 মার্কের যে প্রশ্ন, সেখানে আমরা পাবো রচনামূলক প্রশ্ন। দেখতে পাচ্ছ পূর্ণমান হচ্ছে 70, যার জন্য সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং বাকি যে 30 মিনিট, সেই 30 মিনিট কিন্তু আমরা উপরে যে এমসিকিউ দেখলাম সেই এমসিকিউতে ব্যয় করব এবং এভাবে আমাদের 3 ঘন্টা পরীক্ষা পূর্ণ হবে। তো আমরা এখান থেকে রচনামূলক অংশে যে সকল প্রশ্নগুলো পাবো সে প্রশ্নগুলো তোমরা এক নজরে এখান থেকে দেখে নাও। আমাদের প্রথমে যেটি আসবে সেটি হচ্ছে অনুচ্ছেদ লিখন। তো অনুচ্ছেদ রচনা, এখানে মূলত বই পড়া এবং শিশুশ্রম দেওয়া রয়েছে। ঠিক এভাবে দুইটি অনুচ্ছেদ তোমাদেরকে দেওয়া হবে, তার মধ্য থেকে যে কোনো একটি বিষয়ের উপর তোমাদেরকে অনুচ্ছেদ রচনা করে দেখাতে হবে। তো অনুচ্ছেদ রচনার জন্য তোমাকে 10 মার্ক দেওয়া হবে। ডান পাশে যে মান বন্টনগুলো থাকবে সেগুলো খুব ভালোভাবে লক্ষ্য করবে, এতে করে কিন্তু তোমাদের প্রশ্নের যে উত্তর সেটি তুমি কতটুকু লিখবে, কিভাবে লিখবে সেটি তোমার বুঝতে সহজ হবে। আমাদের দ্বিতীয় যে প্রশ্ন 2 নম্বরে, সেখানে রয়েছে কি দেখো, সেখানে আমাদের বলা হয়েছে যে তোমার পিতার অন্যত্র বদলিজনিত কারণে তুমি সেখানে ভর্তি হবে, অতএব তোমার বর্তমান বিদ্যালয় থেকে একটি প্রশংসাপত্র নিতে হবে। তুমি প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। তো শিক্ষার্থীরা, এটি হচ্ছে আমাদের একটি ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন বলতে পারো। তো অ্যাপ্লিকেশন তোমাকে লিখতে হবে। অথবা খ নম্বর যেটি বলা হয়েছে, তোমার বিদ্যালয়ে স্বাধীনতা দিবসে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা অনুষ্ঠানের বর্ণনা দিয়ে প্রধান শিক্ষকের নিকট প্রতিবেদন লিখো। তো এখানে তোমাকে দেখো বলা হয়েছে একটি অ্যাপ্লিকেশন লিখতে, দ্বিতীয়ত বলা হয়েছে এখানে প্রতিবেদন লিখতে। তো এখানে প্রতিবেদনের পরিবর্তে তোমাকে এখানে একটি ব্যক্তিগত চিঠিও লিখতে বলা হতে পারে, তোমার বাবাকে, তোমার বন্ধুকে, বড় ভাই বা বোনকে। তো তোমাকে এখানে একটি ব্যক্তিগত চিঠিও লিখতে বলা হতে পারে। তো তুমি সেই অনুযায়ী লিখবে। 2 নম্বরে এখানে যেমনটি বলা হয়েছে দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তুমি যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখবে, এখান থেকে তুমি 10 মার্ক পাবে। 3 নম্বরে আসবে যথারীতি সারাংশ এবং সারমর্ম। তো সারাংশ অংশে ঠিক এরকম একটি তোমাকে টেক্সট দেওয়া হবে, সেই টেক্সটটি পড়ে তুমি কি বুঝতে পারলে তার মূল ভাব তোমাকে লিখতে হবে। তুমি যদি সারাংশ না লিখতে পারো তাহলে তোমাকে সারমর্ম দেওয়া হবে। সারমর্মে একটি কবিতার ছোট্ট একটি অংশ তোমাকে দেওয়া হবে, সেই অংশটি পড়ে তোমাকে তার মূল ভাব লিখতে হবে। তো তুমি সারাংশ লেখো অথবা সারমর্ম লেখো, যেটি লেখো না কেন তোমাকে এখানে 10 মার্ক দেওয়া হবে। এরপর 4 নম্বর যেটি আসবে সেটি হচ্ছে ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণে তোমাকে এখানে নির্দিষ্ট করে দুটি বিষয় দেওয়া হবে, এই দুইটি বিষয়ের মধ্যে থেকে যে কোনো একটি বিষয়ের সম্প্রসারিত ভাব তোমাকে লিখতে হবে। তো ভাব সম্প্রসারণ লিখতে পারলে যে কোনো একটি বিষয় তোমাকে 10 মার্ক দেওয়া হবে। 5 মার্কে যেটি বলা হয়েছে, 5 নম্বরে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে কোনো একটি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইংরেজিতে দুইটি টেক্সট রয়েছে, এই টেক্সট তুমি পড়বে, পড়ে যে কোনো একটি টেক্সটের বাংলা অর্থ তোমাকে লিখতে হবে। তুমি টেক্সটটি খুব ভালোভাবে পড়বে, পড়ে অর্থ বুঝবে, বুঝে সেটির বাংলা যে মিনিং বা বঙ্গানুবাদ সেটি তোমাকে লিখতে হবে। সেটি লিখতে পারলে তোমাকে 10 মার্ক দেওয়া হবে। তবে একটি বিষয় খেয়াল করবে, এখানে এই যে অনুচ্ছেদ বাংলায় লিখতে বলা হয়েছে, বঙ্গানুবাদ লিখতে বলা হয়েছে, এর পরিবর্তে এখানে কিন্তু প্রতিবেদন রচনা করতেও বলা হতে পারে। কারণ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের এই 5 নম্বর প্রশ্নে কিন্তু পরিবর্তন এসেছে। এই ইংরেজি অনুবাদ অংশ উঠিয়ে নিয়ে সেখানে প্রতিবেদন অংশ যুক্ত করা হয়েছে। তো তোমরা যেহেতু 27 সালে গিয়ে পরীক্ষা দিবে, তোমাদেরও কিন্তু এখানে পরিবর্তন আসতে পারে, আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং তোমরা কি করবে, তোমরা এই যে ইংরেজি যেই অনুবাদ এই বিষয়টির উপরে প্রস্তুতি নেওয়ার পাশাপাশি প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটির উপরে তোমরা প্রিপারেশন নিবে, যাতে করে এই ইংরেজি টেক্সটের পরিবর্তে যদি তোমাদেরকে প্রতিবেদন লিখতে বলা হয় সেটি যেন তোমরা খুব ভালোভাবে লিখতে পারো।
তো 5 নম্বরে আমরা এটি দেখলাম। 6 নম্বরে আমাদেরকে প্রবন্ধ রচনা লিখতে বলা হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক, খ, গ তিনটি আলাদা আলাদা বিষয় রয়েছে। যে কোনো একটি বিষয়ের উপরে প্রবন্ধ রচনা লিখতে হবে, যার মধ্যে থেকে তুমি 20 নম্বর পাবে। তো এখানে দেখো বাংলা দ্বিতীয় পত্রের যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু খুব সহজ একটি পরীক্ষা হবে, কারণ প্রতিটি প্রশ্নেরই কিন্তু অপশন দেওয়া থাকবে, অর্থাৎ একটি না পারলে তুমি অন্য একটি প্রশ্নের মধ্য থেকে সেটির অ্যান্সার তুমি করতে পারবে। যেমন দেখো 1 নম্বরে বলা হয়েছে বই পড়ার উপরে প্রবন্ধ অনুচ্ছেদ রচনা লিখতে। তুমি বই পড়া না পারলে তুমি শিশু শ্রম এই বিষয়ের উপরে অনুচ্ছেদ রচনা করবে। তো একটি না একটি তোমার কমন পড়েই যাবে, সেখান থেকে তুমি খুব ভালোভাবে মার্ক উঠাতে পারবে। তো এভাবে মূলত আমরা 70 মার্কের যে প্রশ্ন সেই প্রশ্নের অ্যান্সার লিখব। তো আমরা আবার এমসিকিউতে চলে আসি। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম 1 থেকে 30 পর্যন্ত 30টি এমসিকিউ আসবে। তো এবার আমরা চলো দেখিয়ে দিচ্ছি যে এগুলোর সঠিক অ্যান্সার কি হবে। সেই অ্যান্সারগুলো তোমরা দেখে তোমরা তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তো এই হচ্ছে আমাদের 30টি এমসিকিউ। এবার চলো আমরা এর অ্যান্সারগুলো দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের যেই প্রশ্নগুলো রয়েছে। প্রথমে আমরা 30 মার্কের এমসিকিউ দেখেছিলাম, 30 মার্কের এমসিকিউর সঠিক উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 30 পর্যন্ত কোন প্রশ্নটির কোনটি সঠিক অপশন সেটি কিন্তু আমি ক খ গ ঘ সবগুলো লিখে রেখেছি। তোমরা এটি দেখে তোমরা তোমাদের উপরে যে প্রশ্নগুলো দেখিয়েছি সেই প্রশ্নগুলোর সাথে তোমরা মিলিয়ে মিলিয়ে প্র্যাকটিস করতে পারো। শিক্ষার্থীরা, আমরা প্রথম যে প্রশ্নপত্রটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করলাম, সেটি আমি তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দিয়েছি। তো এবার আমরা দ্বিতীয় যে প্রশ্নপত্রটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তোমরা এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য দ্বিতীয় একটি প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা এই যে এমসিকিউগুলো রয়েছে এগুলো তোমরা প্র্যাকটিস করবে। তোমরা বিশেষ করে এমসিকিউতে খুব ভালোভাবে চর্চা করে যাবে, কারণ এমসিকিউ বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বেশ জটিল হয়ে থাকে। অনেকে কিন্তু গ্রামার অংশে একটু দুর্বল হওয়ার কারণে এই সকল এমসিকিউগুলোর সমাধান করতে পারো না। তো অবশ্যই তোমরা এই এমসিকিউগুলো খুব ভালোভাবে চর্চা করবে। এখানে আমি 30টি এমসিকিউ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নপত্র থেকে। এভাবে যতগুলো প্রশ্নপত্র আমি তোমাদেরকে দেখাবো প্রতিটি প্রশ্নপত্রে কিন্তু তোমরা 30টি করে এমসিকিউ পাবে। তো এগুলো তোমরা খুব ভালোভাবে চর্চা করবে, তোমরা নিজেরা এগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করো। প্রথমটির উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, বাকিগুলো তোমরা নিজেরা করার চেষ্টা করবে। তো এবার আমরা এই প্রশ্নপত্রের যে রচনামূলক অংশ রয়েছে সেটি আমরা এখান থেকে দেখে নিব। তো রচনামূলক অংশে কোন কোন আইটেম থেকে কী কী ধরনের প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা এখান থেকে এক নজরে দেখে নাও। সারাংশ রয়েছে, সারমর্ম রয়েছে, ভাব সম্প্রসারণ, এরপর অনুচ্ছেদ রচনা রয়েছে, এরপর ট্রান্সলেশন রয়েছে, এখানে দেখো রচনা রয়েছে, অর্থাৎ প্রবন্ধ রচনা, এগুলো তোমরা দেখে নাও। আমরা আরও একটি প্রশ্নপত্র দেখব। এখানে দেখো আরও কিন্তু এমসিকিউ রয়েছে।
অর্থাৎ তোমরা যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করবে তোমাদের এমসিকিউ পরীক্ষা কিন্তু তত বেশি ভালো হবে। বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ একটু কঠিন হয়ে থাকে, তো অবশ্যই তোমরা খুব ভালোভাবে প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করবে। আমরা এখান থেকে আরও 30টি এমসিকিউ দেখে নিলাম। এগুলো তোমরা খাতায় নোট করে রাখো এবং এই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করো। আমরা এই প্রশ্নপত্রের যেই রচনামূলক অংশ বা লিখিত অংশ সেটি আমরা এখান থেকে দেখে নিব। এই হচ্ছে আমাদের লিখিত অংশ, তোমরা এখান থেকে দেখে নিচ্ছ। প্রতিটি প্রশ্ন ঠিক কীরকম আসছে, কোন কোন আইটেম থেকে বা কোন কোন ক্যাটাগরির প্রশ্ন থেকে কী কী ধরনের প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলো তোমরা এখান থেকে দেখে নাও। আমরা এবার আরও একটি প্রশ্নপত্র দেখব। এই হচ্ছে আমাদের আরও একটি প্রশ্নপত্র। এখানেও তোমরা যথারীতি 30 মার্কের এমসিকিউ দেখতে পাচ্ছ। খুব ভালোভাবে এই এমসিকিউগুলো তোমরা চর্চা করবে, এতে করে তোমরা এই এমসিকিউগুলো যে দেখালাম এখান থেকেই তোমরা প্র্যাকটিস করতে পারবে, এখান থেকেই তোমরা পরীক্ষার জন্য কমন পাবে। আমরা এই প্রশ্নপত্রের যেই রচনামূলক অংশ বা লিখিত অংশ সেটি এখান থেকে দেখে নিচ্ছি। এই হচ্ছে আমাদের রচনামূলক অংশ। এখানে কিন্তু সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, ট্রান্সলেশন, এরপর রয়েছে প্রবন্ধ রচনা, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তোমরা খুব ভালোভাবে এগুলো চর্চা করো। শিক্ষার্থীরা, courstikar আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্র থেকে 4টি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। এই প্রতিটি প্রশ্নপত্র তোমরা খুব ভালোভাবে চর্চা করবে। এখানে যে মানবন্টন আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এই মানবন্টন অনুযায়ী কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। এর পরবর্তী ক্লাসে আমি পরবর্তী যে সকল পরীক্ষাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই courstika-য় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।